আল্লাহর নৈকট্য লাভের অধিকারী হওয়ার মহিমা শুধুমাত্র মানুষের জন্যই। মানবজাতি সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যার মধ্যে নিহিত আছে ঈমান, নেক কাজ এবং আধ্যাত্মিক গৌরব। কিন্তু মানুষ যখন এই মায়াজালে আকৃষ্ট হয়ে প্রভুর কাছ থেকে দূরে সরে যায়, ঠিক তখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পাঠান নবী, রাসূল এবং অলি বুজুর্গ, যেন তারা মানুষের জন্য পথ প্রদর্শক হয়ে দাঁড়ান। ঊনবিংশ শতাব্দীর এক সন্ধিক্ষণে ফটিকছড়ি থানার মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন সৈয়দ আহমদুল্লাহ। তার পিতা সৈয়দ মতিউল্লাহ এবং মাতা বিবি খায়রুন্নেসা। জন্মকাল থেকেই তার জীবনে আল্লাহর আশীর্বাদ স্পষ্ট। শৈশবেই তিনি মক্তবে লেখাপড়া শুরু করেন। পরবর্তীতে শিক্ষা জীবন কাটান কলকাতার আলিয়া মাদ্রাসায়, যেখানে শরীয়তের প্রতিটি শাখায় তিনি দক্ষতা অর্জন করেন। বারোশো সত্তর হিজরিতে কলকাতার মাদ্রাসায় অধ্যাপনা শুরু করেন তিনি। সেই সময় তিনি কাদেরিয়া তরিকতের শায়েখের হাতে বায়াত গ্রহণ করেন এবং গাউসিয়াত লাভ করেন। কুতুবুল আকতাব দেলোয়ারি পাকবাজ রহমতুল্লাহ আলাইহির নিকট কুতুবিয়তের ফয়জ লাভ করেন এবং তিন বৎসর আধ্যাত্মিক উৎকর্ষ সাধন করেন। নিম্নে মাইজভাণ্ডারী তরিকা ও গাউসুল আজম সম্পর্কে কয়েকটি কথা। বারোশো পঁচাত্তর হিজরিতে নিজ দেশে ফিরে হজরত গাউসুল আজম মাইজভাণ্ডারী রহমতুল্লাহ আলাই মানুষের জন্য বেলায়েতি প্রজ্ঞার আলো ছড়াতে শুরু করেন। মাইজভাণ্ডারী তরিকা প্রবর্তনের মাধ্যমে তিনি মানবকে ধর্মীয় দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, অশান্তি থেকে মুক্তি দিয়ে আল্লাহর নৈকট্যের পথে পরিচালিত করেন। তার প্রবর্তিত সপ্তকর্ম পদ্ধতি হল এক। ফানাফিল্লাহ। তার প্রবর্তিত সপ্তকর্ম পদ্ধতিগুলো নিম্নে বর্ণনা করা হলো। তার মধ্যে প্রথম হচ্ছে ফানা আনিল খাল, অর্থ অন্যের উপকারের আশা ছাড়া জীবন। ফানা আনিল হাওয়া, অপ্রয়োজনীয় কামনা ও হাওয়া থেকে মুক্তি। ফানা আনিল এরাদা, নিজের ইচ্ছাকে খোদার ইচ্ছার সাথে মিলিত করা। মৌতে আরাবা, হজরত কৃতিত্বপূর্ণভাবে চতুর্বিধ মৃত্যু প্রয়োগ করতেন। এর মধ্যে সাদা মৃত্যু, যেটা হলো উপবাস ও সংযমে অর্জিত। কালো মৃত্যু, শত্রুতা বা নিন্দা সহ্য করা। লাল মৃত্যু, কামনা ও লালসা থেকে মুক্তি। সবুজ মৃত্যু, নির্বিলাস জীবনযাপনে খোদার প্রেমের চরম প্রকাশ। নফল ইবাদত ও জীবনাচরণ। হজরত কেবলার সালাত, রোজা, তেলাওয়াত, মোরাকাবা ও মোশাহেদায় নিয়োজিত থাকতেন সার্বক্ষণ। তিনি ভক্তদের নসিহত করতেন, ফেরেশতার মতো আল্লাহর হুকুম মেনে চলতে হবে। নফল সালাত, চন্দ্রমাসের তেরো থেকে পনেরো তারিখ রোজা সবই ছিলেন তার ভক্তদের জন্য প্রেরণা। হজরত আড়ম্বরমুক্ত জীবনযাপন করতেন। সহধর্মীকে সবসময়ই বলতেন, দুনিয়া হলো মুসাফিরের জায়গা, এখানে আড়ম্বরের কোনোই প্রয়োজন নেই। তিনি দরবারে দান দক্ষিণা করতেন, দরিদ্র অসহায়দের মাঝে সবসময়ই সহযোগিতা করতেন এবং সম্পদের সমস্ত ব্যবহার করতেন মানব কল্যাণে। এবার মাইজভান্ডার দরবার শরীফের কিছু অলৌকিক ঘটনা বর্ণনা করব। মাইজভান্ডার দরবার শরীফের ইতিহাসে অসংখ্য অলৌকিক ঘটনা আজও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। এর মধ্যে একটি কারামত বিশেষভাবে আলোচিত। এক কাঠুরিয়াকে বাঘের কবল থেকে রক্ষা করার জন্য দূরবর্তী স্থান থেকে পানির বদনা নিক্ষেপ করেছিলেন হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী কেবলায়ে আলম। এই ঘটনা আজও ভক্তদের হৃদয়ে বিস্ময় জাগায়। রাঙ্গুনিয়া অঞ্চলের এক কাঠুরিয়া জীবিকা অর্জন করতেন কাঠ কেটে। জীবিকার প্রয়োজনে তিনি প্রতিদিনের মতো কোদাল হাতে পাহাড়ে কাঠ কাটতে যান। পাহাড়ি জঙ্গলে কাজ করার সময় হঠাৎ সামনে হাজির হয় এক হিংস্র বাঘ। অপ্রস্তুত আসমত আলী ভয়ে স্তব্ধ হয়ে গেলেন। প্রাণ বাঁচানোর কোনো উপায় খুঁজে না পেয়ে তিনি হতাশার শেষ মুহূর্তে উচ্চ স্বরে ডাক দিলেন, ইয়া গাউসুল আজম। এইদিকে সেই সময় মাইজভান্ডার দরবারে হজরত আহমদুল্লাহ মাইজভাণ্ডারী অজু করছিলেন। আধ্যাত্মিক প্রভাবে তিনি দূর থেকে এই ঘটনা প্রত্যক্ষ করলেন। কাঠুরিয়ার সেই মরিয়া আর্তনাদ যেন দরবার শরীফেই প্রতিধ্বনিত হল। হঠাৎ তিনি অজুরত অবস্থায় বলে উঠলেন, হারামজাদা, এখান থেকে দূর হ! আর সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির বদনাটি প্রবল শক্তিতে দরবারের পুকুরে নিক্ষেপ করলেন। অদ্ভুত ঘটনা ঘটল। সেই বদনা অদৃশ্য শক্তির মাধ্যমে উড়ে গিয়ে সরাসরি পাহাড়ি জঙ্গলে বাঘের মুখের সামনে উপস্থিত হল। বাঘটি আচমকা আঘাত পেয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে গেল। আর আসমত আলী অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফিরলেন। দরবারে উপস্থিত খাদেমরা এ দৃশ্য দেখে হতবাক। তারা ভাবছিলেন, হজরত কেন হঠাৎ বদনাটি পুকুরে ফেলে দিলেন? অজু তো অসম্পূর্ণ থেকে গেল। তৎক্ষণাৎ তারা আরেকটি বদনা এনে দিলেন। হজরত অজু সম্পন্ন করে স্বাভাবিক নিয়মে দায়রা শরীফে চলে গেলেন। খাদেমরা পুকুরে নেমে বদনাটি খুঁজতে লাগলেন। অনেক চেষ্টা করেও তারা কিছুই পেলেন না। তখন নীরবে বলাবলি করল, আল্লাহর অলিদের কারামত বোঝা দায়। দুই দিন পর দরবারে এক বিস্ময়কর দৃশ্যের অবতারণা হল। কাঠুরিয়া আসমত আলী নিজ হাতে কিছু নাস্তা ও সেই হারানো বদনাটি নিয়ে হাজির হলেন। হজরতের সামনে কদমবুচি করে দাঁড়িয়ে তিনি অশ্রুসিক্ত কণ্ঠে ঘটনার সবকিছু খুলে বললেন।
কেমন করে বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, কেমন করে তিনি প্রাণভয়ে হজরতকে ডেকে উঠলেন, আর কেমন করেই বা আকাশ থেকে একটি বদনা নেমে এসে বাঘকে তাড়িয়ে দিল। আসমত আলী কাঁদতে কাঁদতে আরও বললেন, আমার হাতে যে বদনাটি দেখছেন তা তো হজরতেরই ব্যবহৃত পবিত্র বদনা। আমি নিজ চোখে দেখেছি। দরবারে এই বদনাতেই হজরত অজু করতেন। আল্লাহর অশেষ রহমত আর হজরতের আধ্যাত্মিক শক্তিতে আজ আমি প্রাণে বেঁচে ফিরেছি, না হলে বাঘের থাবায় আমার প্রাণ যেত। খাদেম ও ভক্তরা অবাক হয়ে গেলেন। যে বদনাটি তারা পুকুরে খুঁজে বেরিয়েছেন কিন্তু পাননি, সেটি কেমন করে চল্লিশ মাইল দূরের পাহাড়ে পৌঁছে গেল? এ ঘটনা তো কোনো সাধারণ ঘটনা নয়, এটি ছিল অলি আল্লাহর একটি মহিমান্বিত কারামত। এরপর থেকে সেই বদনাটি দরবারে বিশেষভাবে সংরক্ষিত হয়। ভক্তরা আজও এই বদনাকে পবিত্র স্মারক হিসেবে দেখেন। প্রত্যেক ভ্রমণকারী মাইজভান্ডার দরবারে আসেন এবং তারা এই বদনা দেখার জন্য আগ্রহী হয়। এটি শুধু একটি সাধারণ ব্যবহার্য বস্তু নয়, বরং এটি সাক্ষ্য বহন করে অলৌকিক এক ঘটনার, যা প্রমাণ করে আল্লাহর ওলিদের আধ্যাত্মিক ক্ষমতার সীমাহীনতা। হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী ছিলেন মহান ওলি। তিনি বেলায়েতি ক্ষমতার মাধ্যমে অসংখ্য মানুষের জীবন রক্ষা করেছেন। তার দয়া, আধ্যাত্মিক শক্তি এবং অসাধারণ কারামত তাকে ইতিহাসে অমর ব্যক্তিত্বে পরিণত করেছে। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর ওলিদের ডাক কখনো দূরত্বে বাধা নয়। হজরত গাউসুল আজম মাইজভাণ্ডারী রহমতুল্লাহ আলাই দয়া, আধ্যাত্মিক শক্তি ও কারামত মানুষকে জীবনে আশ্চর্য শিক্ষা দেয়। সে বদনাটি আজও দরবারে সংরক্ষিত। ভক্তরা এটি দেখতে এসে অবাক হয় এবং বিশ্বাস আরও দৃঢ় হয়। আল্লাহর সান্নিধ্য ও অলিদের শক্তি সীমাহীন। হজরত গাউসুল আলম মাইজভাণ্ডারী রহমতুল্লাহ আলাই ছিলেন এমন মহান অলি যিনি মানব কল্যাণ, আধ্যাত্মিক নিখুঁততা এবং খোদার নৈকট্যের পথে মানুষের জীবন আলোকিত করেছেন। তার জীবন ও কারামত আজও মানুষের হৃদয়ে আলোর প্রদীপ জ্বালিয়ে রাখে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকুন এবং নতুন নতুন এমন গল্প ও অলৌকিক ঘটনা জানুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।